সাবানের মধ্যে আপনারা কখনো এইভাবে নুন দিয়ে দেখেছেন, কিংবা গরম তাওয়াতে আপনারা কখনো চিরুনির ব্যবহার করেছেন? এমনই কিছু টিপস শেয়ার করব। চলুন তাহলে আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় বাজার থেকে আমরা মাছ কিনে নিয়ে আসি, বুঝতে পারি না মাছটা খুব নরম থাকে। বিশেষ করে মাছের পেটটা যদি অতিরিক্ত নরম হয়ে যায় তাহলে সেই মাছটা ভাজতে গেলে কিন্তু ভেঙে যায়, এমনকি মাছের পেটের কাঁটা ছড়িয়ে যায়। এরকম সমস্যা আমাদের অনেকেরই কিন্তু হয়। তাই এরকম সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন এই কাজটি অবশ্যই করবেন। আমাদের প্রত্যেকের বাড়িতে ময়দা নয়তো চালের গুঁড়ো থাকে। যদি মাছ নরম হয় ময়দা নয় সামান্য একটু চালের গুঁড়ো সবার প্রথমে মাছের মধ্যে ভালো করে আপনারা লাগিয়ে নিন। তারপর নুন হলুদ মেখে নেবেন। সেই মাছ ভাজলে দেখবেন কখনোই মাছ ভেঙে যাবে না, মাছের পেটের দিকের কাঁটাটাও ছড়িয়ে যাবে না। ভীষণ উপকারী টিপস, ট্রাই করতে ভুলবেন না। ভাত রান্না করার পর ভাতের ফ্যান আমরা প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু ভাতের ফ্যান ফেলতে গেলে অনেক সময় দেখা যায় অনেকেরই ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়, বা দেখা যায় ভাতের হাঁড়ির ঢাকনা হয়তো বড় রয়েছে, সেক্ষেত্রেও ফ্যান গালতে গিয়ে অসুবিধা হয়, ফ্যান হাতে পায়ে পড়ে যায়। তাই খুন্তি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি খুন্তি নিয়ে নেব। কি করব খুন্তির সাহায্যে, যাতে ফ্যানের মধ্যে আমাদের একটিও ভাত পড়বে না। যে পাত্রের মধ্যে আমরা ফ্যানটা ঝরাতে চাই সেই পাত্রের মধ্যে খুন্তিটা আগে বসিয়ে নিতে হবে। তারপর ভাতের হাঁড়িটাকে এইভাবে আমরা উপর করে দেব। এই যে খুন্তিটা দেওয়াতে কি সুবিধা হবে, ঢাকনাটা টাইট হয়ে আটকে থাকবে। আর ঢাকনা যদি টাইটভাবে আটকে থাকে একটি ভাতের দানাও কিন্তু আমাদের এই ফ্যানের মধ্যে পড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি ক্লিপ। এই ধরনের চুলের ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। রং উঠে যায়, ঢেলা হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই এই ধরনের ক্লিপগুলো ফেলে না দিয়ে আমাদের বাড়িতে যেই ধরনের মশলার প্যাকেট থাকে, যে প্যাকেটগুলো হয়তো মশলা রয়েছে, কৌটো ঢালার পরও বেঁচে যায়, আর খোলা রাখলে হাওয়া বাতাস ঢুকে নোংরা মানে নষ্ট হয়ে যায় মশলা বা যে কোনো জিনিস। তো এইভাবে ক্লিপের সাহায্যে আটকে রাখলে এয়ারটাইট থাকবে, হাওয়া বাতাস ঢুকবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা মহিলারা সায়া, পেটিকোট কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। সমস্যাটা কি হয়, যখন আমরা শাড়ি পরি, সায়া তো পরি, সমস্যাটা যেটা হয় হয়তো কোনো কারণে একদিকের দড়িতে টান লাগে, দেখা যায় সেই দিকের দড়ির থেকে আমাদের মানে সায়ার থেকে দড়িটা খুলে যায়, আবার নতুন করে আমাদের এখানে দড়ি পরাতে লাগে। তাই একটি কাজ করলেই আমাদের আর এই সমস্যার মধ্যে কিন্তু পড়তে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি সূচ সুতো। কি করব, সবার প্রথমে দড়িটাকে সমান করে নেব। তারপর আমরা সায়ার নিচের দিকে এইভাবে কাপড়ের সঙ্গে দড়িটাকে আমাদের সেলাই করে নিতে হবে। এইভাবে আমরা যদি দু তিনবার একটু মানে সূচ সুতো দিয়ে সেলাই করে নিই, মানে দু তিনবার ফোর দিয়ে, তাহলেই কিন্তু যতই টানাটানি করি না কেন কোনোভাবেই সায়ার দড়ি কিন্তু আর ভেতরে ঢুকবে না। এমনকি আমাদের বারবার নতুন করে দড়ি পরানোরও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের কাচের জার প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই এখানে আমি একটি কাচের জার নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কাচের জারই নিতে হবে, প্লাস্টিকের জার নিলে কিন্তু হবে না। কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, নর্মাল জল। এবার কি করব, অনেক সময় দেখা যায় বর্ষাকালে লঙ্কা বেশি দিন ভালো থাকে না, টাটকা থাকে না, খুব তাড়াতাড়ি পচে যায়, না হয় ফ্রিজে রাখলে শুকিয়ে যায়। তাই কাচের জারের মধ্যে জল দিয়ে যদি আমরা এইভাবে লঙ্কাগুলোকে রাখি, দু তিন মাস টাটকা ফ্রেশ সবুজ থাকবে, পচবে না। এখানে একটি কাজ করতে হবে, সামান্য পরিমাণ একটু ভিনিগার দিয়ে দেব, এতে লঙ্কাগুলো তরতাজা থাকবে। এবার ঢাকনা বন্ধ করে এটাকে আমরা ফ্রিজের মধ্যে কিন্তু অনেক দিন স্টোর করে রাখতে পারবো। যখন কাঁচা লঙ্কা খাওয়ার প্রয়োজন হবে ভাতের সঙ্গে খেতে পারবো টাটকা লঙ্কা। পরের টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো গরম তাওয়ার ওপর, রুটি তৈরি করার তাওয়ার ওপর নতুন চিরুনি রেখে দেখেছেন? কেন আমরা নতুন চিরুনি রাখবো? অনেক সময় কি হয়, নতুন চিরুনি কিনে আনার পর চিরুনির মাথাটা খুব ধার থাকে, চুল আঁচড়াতে গেলে ব্যথা লাগে, এমনকি চুলও ছিঁড়ে যায়। তাই এর ধার ভাব খুব সহজেই আপনারা কমিয়ে নিতে পারেন। রুটি করার পর দেখবেন তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে। গরম তাওয়ার উপরে এইভাবেই আপনারা যদি চিরুনির মাথাটাকে একটু ঘষে নেন, দেখবেন খুব সহজেই আপনাদের যে চিরুনির মাথাটা ধার, সেই ধার ভাব চলে যাবে, একেবারে স্মুথ হয়ে যাবে। চুল আঁচড়ালে ব্যথাও লাগবে না, চুলও ছিঁড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বাসন মাজার একটি সাবান। সাবানটাকে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে ঘষে নিচ্ছি। এবার আমরা কি করব, এর সঙ্গে আরও একটি জিনিস আমাদের মিশিয়ে নিতে হবে। গ্রেট করা বাসন মাজার সাবানের সঙ্গে এক চামচ পরিমাণ নুন আমি নিয়ে নিয়েছি। নুন আর সাবানটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অনেক সময় এই ধরনের অ্যালুমিনিয়ামের বাসনে ডিম সেদ্ধ করা হয়, আলু সেদ্ধ করা হয়, আর বাসনটা এরকম কালো দাগ হয়ে যায়। নর্মাল পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। এখানে আমি একটি কসবাইট নিয়ে নিয়েছি, আর যে আমাদের সাবানটাকে গ্রেট করে নিলাম নুন, সেটা না সামান্য পরিমাণে একটু জল দেব, বেশি নয়, যেহেতু নুন রয়েছে এটার থেকেই জল বের হবে। এইভাবে একটু ঘষলেই দেখবেন সাবানটা দানা দানা, নুনও দানা দানা আছে, যার কারণে এই যে কালো দাগ হয়ে যায় অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে, সেই দাগটা খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এখানে নর্মালভাবে পরিষ্কার করতে গেলে অনেকটা ঘষতে লাগতো, আর এইভাবে যদি আমরা একটু পরিষ্কার করি অল্প সময়ের মধ্যেই আমাদের বাসনটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, কালো দাগ উঠে যাবে। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে বাসনটাকে ধুয়ে দেখাবো যে আমার কালো হয়ে যাওয়া বাসনটা কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে কিন্তু দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় ছোট মাছের আঁশ ছাড়াতে অনেক সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের নারিকেলের মালা থাকে, প্রাকৃতিক জিনিস, এটার সাহায্যে আমরা খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। এখানে দেখুন নারকেলের মালাটা দিয়ে আমি উল্টোভাবে এইভাবে মাছটাকে একটু ঘষে নিচ্ছি, আর কত সহজেই আমরা মাছের যে আঁশটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে পারছি। ছুরি বটির থেকেও কিন্তু খুব দ্রুত আপনারা এইভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর দেখুন এইভাবে মাছের আঁশ ছাড়ালে অনেক সময় ছুরি বটি দিয়ে হাত কেটে যায়, এটার সাহায্যে হাত কাটবে না। বা তাছাড়াও নারকেল মালার ওপরে দিকটা দেখবেন অমিশ্রণ থাকে, এইভাবে ঘষলেও খুব সহজেই ছোট মাছের, ছোট যে কোনো মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। আর যারা নতুন গৃহিণী ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায়, তারা এইভাবে একটি কাঁচির সাহায্যে খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে তারপর কাঁচির সাহায্যে কেটে নিতে পারবেন। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন।